হাই নব, নব তুমি কি করতেছ?
কিছু না,
টিভি দেখতেছ? বসে রয়েছো কেন? চলো, আমি কি সুন্দর করে শাড়ি পরছি, সেটা হচ্ছে চলো আজকে একটু বাইরে ঘুরতে যাই, বাইরে বৃষ্টি হইতাছে।
বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে কোথায় যাবো?
হ্যাঁ চলো একটু বাইরে ঘুরতে যাই, বাইরে একটু ঘুরতে যাই চলো। বিয়ের আগে তো কত জায়গায় কত জায়গায় ঘুরতে নিতে চাইলা, কত কিছুই করলা, এখন বিয়ের পর আর কোথাও ঘুরতে নাও না, ঘুরতে যাওয়ার কথাও মাথায় থাকে না। চলো আজকে একটু ঘুরতে যাই, শাড়ি টাড়ি পরছি, বাইরে ধুমা বৃষ্টি হচ্ছে, চলো একটু ঘুরে আসি, ভালো লাগবো না, একটু ভিজা টিজা আসি আমরা দুজন।
মরতে যাবো নাকি বাইরে?
মরতে যাবা এটা কি আবার কি কথাবার্তা নব?
দেখো না কি পরিমাণ বিদ্যুৎ চমকাইতেছে, মরার জন্য যাবো না।
তো বিদ্যুৎ চমকানোর সাথে, হ্যাঁ এটা অবশ্য ঠিক, বিদ্যুৎ একটু চমকায়, তার মানে মরার কথা এটা কেন আসতেছে নব? বিদ্যুৎ চমকায় এটা স্বাভাবিক, এটা বুঝছি, তোমার কথা ঠিক আছে। তাই মানে মানুষ ভিজে না বৃষ্টিতে? অবশ্যই মানুষ ভিজে বৃষ্টিতে।
আর বিদ্যুৎ চমকাইতেছে কেন তুমি জানো?
কেন
আল্লাহ 10 মাইরা মারা দেখতেছে কোথায় কোথায় দরজার বউ আছে, এটা দেখার জন্য।
আল্লাহ টস মেরে দেখতেছে কোথাও দরজা বই আছে? এটা কি কথা কইলো? আমি তো তোমার লগে ভালো কথা কইতেছি, মানে ভালো কথা কইলে তোমার গায়ে ফুসকা পড়তেছে না। আমি তো ভালো কথা, আমি তোমার সাথে ঘুরতে যেতেছিলাম, আর তুমি এটা মাঝখানে আমার দরজার বউ বানাই দিলা। আমি দরজার বউ? তোমার সাথে আমি কথাই কইলাম না, ঠিক আছে? আমার দরজার বউ বানাই দিছো।